এই bedroom প্যাকেজটিতে কিন্তু অনেক ধামাকা অফার থাকবে এবং দামও কিন্তু থাকবে হাতের নাগালে ভিউয়ার্স। সারা বাংলাদেশে নাকি ডেলিভারি চার্জ ফ্রি
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলতেছে।
একদম।
আপনি সুট ভেলভেট কাপড়, জি খুবই ভালো মানের কাপড় ভাই।
এটা তো অনেক ভালো কাপড় মনে হচ্ছে ভাই, অনেক সুন্দর। হ্যাঁ
এটা আমরা এই প্রথম, যে আমরা এই প্রথম যে দেন গোল্ডেনের, যে গোল্ডেনের প্রিন্ট আছে অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর একটি ভ্যানিটি।
আচ্ছা, আপনারা প্রথম। হ্যাঁ দেখেন গোল্ডেনের প্রচুর ভাইয়েরা কাজ করছে এখানে।
এই জায়গাতে বৈশা যদি আপুমনিরা সাজুগুজু করে একবারে ভাই 100% আপনি বাইরে।
হ্যাঁ হ্যাঁ
এই যে ফিঙ্গারটা দেখছেন, আপনি কালার আপনি চেঞ্জ করতে পারবেন সেটাতে।
ভাই, হুম আচ্ছা হুম
আপনি কালার ফিনিশিংটা দেন, আমাদের ভিতরে বাইরে সেম ফিনিশিং। আমাদের প্রত্যেকটা ফার্নিচারে পিছনে কিন্তু আমরা গর্জন বোর্ড ব্যবহার করছি।
হুম
এটা দেয়ালের সাইডে যখন রাখবেন ফাঙ্গাস আসার কোনো সম্ভাবনা নেই ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ সম্ভাবনা নাই। গ্যারান্টি কত বছর দিচ্ছেন ভাই?
এটা গ্যারান্টি হচ্ছে যে আপনি গুণ পোকার জন্য 30 বছরের গ্যারান্টি, কালারের জন্য 10 বছরের গ্যারান্টি। এটা আপনাদের কেশ মেমোতে লিখিত থাকবে।
ভিউয়ার্স, ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, ঈদ মোবারক। এবং ঈদের অগ্রিম কিন্তু অফারও চলে এসেছে ভিউয়ার্স। ঈদ যেহেতু আসতেছে, ঈদের কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর bedroom packege খুঁজতেছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না ধামাকা দামে, কিন্তু আজকে কিন্তু পেয়ে গেছেন। কারণ আজকে আমরা আছি সিলেট ভাই ভাই ফার্নিচার। আর সিলেট ভাই ভাই ফার্নিচারে অনেকগুলো সুন্দর সুন্দর bedroom packege আসছে। তার মধ্যে কিন্তু এই যে একটা, এই bedroom প্যাকেজটিতে কিন্তু অনেক ধামাকা অফার থাকবে এবং দামও কিন্তু থাকবে হাতের নাগালে ভিউয়ার্স। অবশ্যই অবশ্যই নিতে হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে এবং ডিটেলস দেখবেন আমার পুরো ভিডিওতে। তো চলুন আমরা মানিক ভাইয়ের সাথে কথা বলি এবং ভাইয়ের কাছে সবকিছু ডিটেলস শুনে নেই। আসসালামু আলাইকুম মানিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি। আপনি bedroom packege নিয়ে আসছেন ভাই ঈদের ধামাকা অফারে নাকি?
জি ভাই, ঈদের ধামাকা অফার চলতেছে এবং সাথে অনেক কিছু ধামাকা অফার আছে।
হ্যাঁ, মানে গিফট আইটেমও আছে নাকি?
জি জি,
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা গিফট আইটেমটা পরে শুনবো একটু ভাইয়ের কাছে। সিলেট ভাই ভাই ফার্নিচারের ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে যে আপনার ঢাকা উত্তরা আজমপুর চালাবন ভাই ভাই মার্কেট, চৈতি গার্মেন্টস সংলগ্ন সিলেট ভাই ভাই ফার্নিচার।
হুম হুম ওকে, তো ভিউয়ার্স এই পুরো bedroom প্যাকেজটি যারা নেবেন তারা কিন্তু কোনো টেনশন করতে হবে না ভাই, সারা বাংলাদেশে নাকি ডেলিভারি চার্জ ফ্রি,
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলতেছে। জি জি, একবার বাসায় আপনি এই জায়গাতে যেভাবে সেট করে আছে সেইভাবে একবার এইভাবে সেট করে দিয়ে আসবেন।
একদম বাসায় পৌঁছায় দিয়ে আসবেন। হ্যাঁ, সেটিং করে দিয়ে আসবেন।
জি অবশ্যই, সাথে একটি ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা, আর কিছু ফ্রি আছে ভাই? কি আছে ভাই? আচ্ছা, সাথে একটু ম্যাট্রেস ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং দামটা কিন্তু থাকবে হাতের নাগালে।
জি,
আমরা দামটা শুনবো, তার আগে একটু ভাই ডিটেলস দেখে নিই কি কি আছে এই bedroom প্যাকেজে।
এটার সাথে আপনি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্সের একটি খাট, তার সাথে হচ্ছে যে আপনার একটি সাইড বক্স, তার সাথে একটি ওয়ার্ড্রোব, তার পাশাপাশি হচ্ছে যে আপনি একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, তার সাথে বসার একটি টুল, জি তার পাশাপাশি থাকবে আপনার 3 পাল্লার একটি আলমিরা।
আচ্ছা, তারপর সাইড বক্স আছে, তারপর ও ভাই কি সুন্দর, হ্যাঁ ওয়াও অসাধারণ। তারপর ও সেই তো, হ্যাঁ আলমিরা।
জি
ভাই এত সুন্দর কালারটা লাগতেছে ভাই, এটা কি কাপড় ইউজ করছেন কি ভাই?
জি ভাই, এটা আপনি সুট ভেলভেট কাপড়, জি খুবই ভালো মানের কাপড় ভাই।
এটা তো অনেক ভালো কাপড় মনে হচ্ছে ভাই, অনেক সুন্দর। হ্যাঁ
এটা আমরা এই প্রথম, যে আমরা এই প্রথম যে দেন গোল্ডেনের, যে গোল্ডেনের প্রিন্ট আছে, অনেক সুন্দর।
আচ্ছা, আপনারা প্রথম। হ্যাঁ দেখেন গোল্ডেনের প্রিন্ট এবং হচ্ছে এই কালারটা অসাধারণ লাগতেছে।
জি
এবং এইখানে কিন্তু অ্যালো শিট ইউজ করা আছে, এই যে অ্যালো শিট।
জি, আর এই যে এগুলা কিন্তু আপনি গ্লাস না, যে এগুলা ইয়েলো শিট, যে এটা ভাঙবে না, ফাটবে না, স্ক্র্যাচও করবে না।
আচ্ছা, তবে এই যে এই কালারটা তো যে কোনো কালার করে নেওয়া যাবে না?
যে কোনো শুধু কালার না, আপনি যে কোনো ডিজাইন, যে কোনো কালার এবং আপনি কাপড়ের যে কোনো কালার কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, এই দেখেন, হ্যাঁ
এবং আপনাদের যদি কোনো নিজস্ব পছন্দের কোনো ডিজাইন থাকে আমাদের কাছে দিবেন, আমরা ইনশাল্লাহ সেইভাবে আপনাদের মনের মতন করে আমরা সেইভাবে প্রোডাক্টটা রেডি করে দিই।
হ্যাঁ, হুম, আচ্ছা, তবে এই যে এই bedroom প্যাকেজটি ফুল বক্স হবে না? মানে খাটটা full box,
জি, সম্পূর্ণ ফুল box এবং আপনার লেগ সাইড হেক সাইড দুটোটাই যে আপনি সেম ডিজাইন করা থাকবে।
same design, same design. ভাই মাচা কি দিবেন এটার সাথে?
যে এটা মাছা থাকবে আপনার মেহগুনি কাঠের, যে মেহগুনি কাঠের মাছা গুঁড়া দুটোটাই মেহগুনি কাঠের থাকবে।
মেহগনি কাঠের মাচা। অনেক সুন্দর ভিউয়ার্স খাটটা, এবং পাশে দেখেন ওয়াও, হ্যাঁ সাইড বক্স থাকবে।
জি, পাশে তাশে আপনার একটি সাইড বক্স, ঠিক আছে, সাইড বক্সে আপনি মিনি বেনেডির কাজ করবে।
আচ্ছা দেখেন কত সুন্দর,
জি, এর উপরে হচ্ছে যে আপনি এই যে একটি ছোট একটি ডয়ার আছে, দেন ডয়ারটা দেন কতটা স্মুথ, এটা কখনো পড়বে না।
একটা ড্রয়ার আছে, দেখেন পড়ে যাবে না কিন্তু। আচ্ছা এই দেখেন
এই দেখেন, কারণ পড়ার না খারাপ পড়ার কারণ হচ্ছে আপনি দেখেন আমরা জি চ্যানেল লাগানো আছে, এটা অনেকে দিয়ে না, আমরাই দিছি, দেখছেন।
চ্যানেল করা। আচ্ছা তারপর, আচ্ছা এই দেখেন এখানেও কিন্তু চ্যানেল করা আছে।
জি, এটাতে আপনি একটু বড় একটি ডয়ার আছে, এটার উপরেতে আপনি ছোট একটি ডয়ার আছে।
ওকে,
জি, ওয়ার্ড্রোব, জি চার ডয়ারের একটি ওয়ার্ড্রোব।
আচ্ছা ভাইয়া তারপর আছে একটা ওয়ার্ডরোব, এই যে দেখেন। আচ্ছা
জি, ওয়ার্ড্রোবটা দেখেন, এটিও সম্পূর্ণ কিন্তু আপনার গর্জন বোর্ড ব্যবহার করা আছে।
এই যে দেখেন, আচ্ছা ওয়াও, এই যে দেখেন তালা দেখেন কত সুন্দর কিন্তু।
জি জি, তালা কিন্তু আপনি জি এগুলো আপনি কম্পিউটার লক, প্রত্যেকটা ফার্নিচারে কম্পিউটার লক, খুবই ভালো মানের লক এগুলা।
হ্যাঁ ওকে, হুম, আচ্ছা
আর এবং এই যে প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কিন্তু আপনি জি একবারে সেম ম্যাচিং করা আছে।
একদম ম্যাচিং ডিজাইন।
জি, প্রত্যেকটাতে সেম ম্যাচিং করা।
ওকে এই যে দেখেন,
এবং এই দেন এক সাইডে একটি পাল্লা আছে।
ওকে বিশাল একটি পাল্লা আছে।
জি, পাল্লাতে কিন্তু আপনি যে কোট হ্যাঙ্গার অনেক বড় স্পেস আছে পাল্লার ভিতরে।
হুম, ওকে, তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর কিন্তু ভাইয়াদের ফিনিশিং, এত সুন্দর ডিজাইন। তো তারপর আমরা যেটা দেখাবো ভিউয়ার্স অনেক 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 সুন্দর একটা জিনিস, সেটা হচ্ছে ভ্যানিটি। ভাই ভ্যানিটিটা যা লাগতেছে, প্রচুর ভাইয়েরা কাজ করছে এখানে।
জি, ভ্যানিটি দেন, ভ্যানিটির লুকটা দেন ভাই, অনেক সুন্দর একটি ভ্যানিটি। এই জায়গাতে বৈশা যদি আপুমনিরা সাজুগুজু করে একবারে ভাই 100% আপনি ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ ভাইরাল ভাই এই টুলটাই শুধু দেখেন, টুলটা যদি শুধু দেখেন, দেখেন উপর থেকে একদম নিচ পর্যন্ত দেখেন ডিজাইন করা আছে।
জি, আপুমনিরা ঠিক জি টুলের ডিজাইনটা দেন অনেক সুন্দর। জি,
ওয়াও, এত সুন্দর করে টুল কেউ ডিজাইন করে না। আচ্ছা তারপর,
এক সাইডে একটি পাল্লা আছে, দেন পাল্লার ভিতরে আপনি অনেকটা স্পেস আছে।
আচ্ছা অনেক স্পেস আছে। হ্যাঁ
জি, এই সাইডেও একটি পাল্লা দেন, একটি সেল করা আছে, অনেক বড় স্পেস। আর আমাদের প্রত্যেকটাতে কিন্তু দেখেন আমরা টোন পায়া ব্যবহার করছি, যে এটা কিন্তু আপনার কাঠের, যে এটা কাঠের টোন পায়া ভিক্টোরিয়া করে অনেক সুন্দর করে দিছি।
হ্যাঁ হ্যাঁ টোন ভাই, কাঠের টোন। আচ্ছা
তারপরে হচ্ছে এই জায়গাতে বড় একটি ডয়ার আছে দেখেন।
ও বিশাল ভাই, এখানে অনেক কিছু রাখতে পারবে আমার আপুরা।
জি, অনেকগুলা কসমেটিক এবং অনেকগুলো অপশন আছে এই জায়গাতে।
হ্যাঁ এই যে দেখেন,
এবং আপনি দেন সাইড দিয়ে কিন্তু চ্যানেল ইউজ করা আছে এই জায়গাতেও।
আচ্ছা যাতে পড়ে না যায়।
জি না, এটা পড়বে না কখনো।
আচ্ছা
আর এই যে ফিঙ্গারটা দেখছেন আপনি, কালার আপনি চেঞ্জ করতে পারবেন সেটাতে।
হুম, আচ্ছা খুবই সুন্দর।
জি
এবং ভাই দুই পাশে দুটো পাল্লা দিচ্ছেন বড় বড় নাকি?
জি জি, দুই সাইডে দুইটা পাল্লা এবং মাঝখানেও আপনার একটি ডয়ার আছে। আর এই জায়গাতে তো অনেক বড় একটি ডয়ার আছে।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এই যে এত সুন্দর একটা ভ্যানিটি পাচ্ছেন, আর সাথে তো টুলটা আমি দেখাই দিলাম। এবার পাবেন সাথে আরেকটা তিন পাল্লার আলমিরা।
জি, তিন পাল্লার একটি আলমিরা দেন, আলমিরাও বিগ সাইজের অনেক বড় একটি আলমিরা, তিন পাল্লার।
মাঝখানে মিররটা যা আছে আপনি একবারে পা থেকে মাথা পর্যন্ত আপুমনিরা শাড়ি পরে সাজুগুজু করতে পারবেন।
এবং মাঝখানে একটা মিরর আছে।
আর এবং এই যে আমরা হ্যান্ডেলগুলো যে ব্যবহার করছি, দেন অনেক বড় হ্যান্ডেল, জি, আর অনেক সুন্দর অনেক দামি হ্যান্ডেল, প্রত্যেকটাতে আমরা কিন্তু কম্পিউটার লক ব্যবহার করছি।
ভাই এটা কি দিয়েছেন দেখেন কি সুন্দর, ওয়াও অসাধারণ। আচ্ছা তারপর দেখি খুলে দেখি, ভেতরে খুলে দেখাচ্ছে ভাইদের।
দেন আপনি কালার ফিনিশিং, আপনি কালার ফিনিশিংটা দেন, আমাদের ভিতরে বাইরে সেম ফিনিশিং।
হুম
আমাদের প্রত্যেকটা ফার্নিচারে পিছনে কিন্তু আমরা গর্জন বোর্ড ব্যবহার করছি।
হুম
এটা দেয়ালের সাইডে যখন রাখবেন ফাঙ্গাস আসার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সম্ভাবনা নাই।
জি না,
ওকে, তো ভিউয়ার্স এই যে দেখলেন আপনারা তিন পাটের আলমারিতে কিন্তু অনেক কিছু আপনারা রাখতে পারবেন, অনেক জায়গা আছে।
জি, অনেক অনেক কিছু আছে, আপনারা অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে, সবার জামা কাপড় রাখতে পারবেন।
হ্যাঁ হুম আচ্ছা ওকে, তো ভিউয়ার্স পুরো ডিটেলস আমরা দেখাই দিলাম।
এই যে
এবার কিন্তু আমরা দামটা সম্পর্কে ভাইয়ের কাছে জেনে নিব। এবং এই bedroom packege ছাড়া কিন্তু ভাইয়াদের কাছে অনেক সুন্দর সুন্দর bedroom packege আছে, সেগুলো যদি আপনারা চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কিন্তু এগুলোর দাম সম্পর্কেও ধারণা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভাইয়া এই bedroom প্যাকেজে তাহলে কি কি থাকছে?
এটা থাকছে আপনার 6 ফিট বাই 7 ফিট একটি খাট, তার সাথে থাকছে একটি সাইড বক্স, তারপরে সাইড ড্রয়ারের ফ্যামিলি সাইজ একটি ওয়ার্ড্রপ, তারপরে হচ্ছে যে আপুমনিদের জন্য একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, তার সাথে একটি বসার টুল, তার পাশাপাশি থাকছে আপনি একটি 3 পাল্লার একটি আলমিরা।
হ্যাঁ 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 হুম হ্যাঁ আচ্ছা, তারপর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, সারা বাংলাদেশ 64টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি এবং পিপমের ভালো মানের একটি ম্যাট্রিক্স ফ্রি।
আচ্ছা ভাই এত কিছু মিলায় কয় লক্ষ টাকা রাখবেন ভাই? 4-5 লক্ষ টাকা মনে হয়।
ভাই কয় লক্ষ না ভাই, এত এত দাম না, আপনি যেভাবে বলছেন এইভাবে তো আপনি বিয়ের সাথে অনেক ভয় পাইবে।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই ভয় পেয়ে গেছে না?
কয় লক্ষ মানে ও জি অনেক টাকা।
আচ্ছা
জি, এটার প্রাইস হচ্ছে যে মাত্র 1,15,000 টাকা।
কি বলেন ভাই?
জি ভাই, 1,15,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটি ম্যাট্রিক্স ফ্রি।
হ্যাঁ আচ্ছা ওকে, তো ভিউয়ার্স ভয়ে কিছু নেই, আপনারা কিন্তু মাত্র 1,15,000 টাকা হলে এই bedroom প্যাকেজটি নিতে পারবেন ঈদের ধামাকা অফারে। তো অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। এবং গ্যারান্টি কত বছর দিচ্ছেন ভাই?
ভাই এটা গ্যারান্টি হচ্ছে যে আপনি গুণ পোকার জন্য 30 বছরের গ্যারান্টি, কালারের জন্য 10 বছরের গ্যারান্টি। এটা আপনাদের ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
আচ্ছা ঠিক আছে ভাই, অর্ডার করতে কত টাকা অগ্রিম দিতে হবে?
এটা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে কথা বলে প্রথমে 5,000 টাকা অর্ডার কনফার্ম করতে হবে।
হুম হ্যাঁ
বাকি টাকা আপনাদের মাল প্রোডাক্ট হাতে পৌঁছানোর পরে বাকি টাকাটা আমাদের পিক আপ ম্যানের হাতে পেমেন্ট করে দেবে।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর bedroom packege যদি নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়েরা আরও ডিটেলস সম্পর্কে আপনাদেরকে জানাই দিবে এবং কাস্টমাইজ করতে চাইলে সেটা কিন্তু করে নিতে পারবেন।
জি,
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মুবারক।